বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে কদু রান্না। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে সয়াবিন তেল নিলাম পরিমাণ করে। পরিমাণ করে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে সামান্য একটু ভেজে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ, ধনে জিরে গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এরকম লোক আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো আলু। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, এতে করে লাউ থেকে কিছুটা পানি ছেড়ে দেবে আর সেই পানিতে লাউ অনেকটাই সিদ্ধ হবে। এবার আমি পরিমাণ করে পানি অ্যাড করে নিচ্ছি লাউটা পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে রান্না করছি, লাউটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্না করা গরুর মাংস। আর এভাবে কিন্তু যে কোনো মাংস দিয়েই এভাবে রান্নাটা করা যায়, চটজলদি, কিংবা মাছ দিয়েও করা যায়। যাই হোক, আমি মাংসগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করে সামান্য আর একটু পানি অ্যাড করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে রান্না করে নেব পারফেক্ট একটা গ্রেভি আসা পর্যন্ত। আমি ঢাকনাটা খুলে সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। লাস্টে ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিয়ে 5 মিনিট দমে রাখবো আর 5 মিনিট পরে ঢাকনা খুলে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর আমার রান্নাটা একেবারে কমপ্লিট। লবণটা চেক করে নিচ্ছি, পারফেক্ট আছে। এবার পরিবেশনের পালা গরম গরম। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার এবং অনেক চটজলদি একটা রান্নার রেসিপি, গরুর মাংস দিয়ে লাউ রান্নার রেসিপি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।